এই মুহূর্তে দাঁড়িয়ে bangladesh এর রাজনীতিতে সব থেকে আলোচিত নাম হচ্ছে নাহিদ ইসলাম। এই ছাত্রনেতা, তিনি উপদেষ্টাতে পদে ছিলেন মোহাম্মদ ইউনূসের সময়কালে, কিন্তু হঠাৎই নাহিদ ইসলাম তিনি পদত্যাগ করলেন। কিন্তু কেন? যেটা জানতে পারা যাচ্ছে যে তিনি নাকি একটা রাজনৈতিক দল গড়ে তুলবেন এবং তার দু চোখে এখন প্রধানমন্ত্রী হবার একটা স্বপ্ন। আমরা এই পুরো বিষয়টাকে আরো ভালোভাবে আলোচনা করব যে কে নাহিদ ইসলাম, কিভাবে তার উত্থান, কেন ছাত্রনেতা হিসেবে তার উঠে আসা এবং পদত্যাগের পেছনে আর কি কি কারণ রয়েছে, তার কর্মকাণ্ডই বা কতটা দূর পর্যন্ত বিস্তৃত। আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। bangladesh এর বিশিষ্ট সাংবাদিক শাহিদুল হাসান খোকন এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। দাদা, আপনাকে স্বাগত জানাই আজ তাক বাংলায়। এই যে নাহিদ ইসলাম, এই ছাত্র নেতা কিভাবে পরিচিতি লাভ করলো bangladesh এ, কিভাবে তার এই উপদেষ্টা মণ্ডলীতে আসা এবং ছেড়েই বা গেলেন কেন?
ধন্যবাদ ইন্দিরা। bangladesh এর যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের তথ্য এবং সম্প্রচার মন্ত্রণালয়ের এবং সেই সঙ্গে তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছিলেন যে নাহিদ ইসলামের কথা তুমি বললে, এই নাহিদ ইসলাম সে মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র। তুমি জানো যে bangladesh এ যে জুলাই আগস্টে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন শুরু হয়েছিল, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্বে ছিল তাদের অন্যতম একজন এই নাহিদ ইসলাম। এরা মূলত এই ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে যখন এই একটি সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে একটি সংগঠনের আত্মপ্রকাশ করে, সেখানে যারা সমন্বয় সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করছিলেন প্রথম দিকে, তার মধ্যে শীর্ষস্থানীয় নেতাদের মধ্যে নাহিদ ইসলাম ছিলেন একজন। এবং ছাত্র আন্দোলন চলাকালে আহ নাহিদ ইসলামকে bangladesh এর পুলিশ তাকে সহ তার ছয় সহযোগীকে গ্রেপ্তার করে। মূলত সেই থেকেই নাহিদ নাহিদ ইসলামের নামটি bangladesh এর মানুষ জানতে পারে। এবং শেখ হাসিনা সরকারের পতনের পর যখন তৈরি যখন সরকার গঠন হয়, অন্তর্বর্তীকালীন সরকার, তখন এই ছাত্রদের প্রতিনিধি হিসেবে দুইজন যারা এই সরকারের অন্তর্ভুক্ত হয়, এর একজন এই নাহিদ ইসলাম এবং বাকি আরেকজন এখনো উপদেষ্টা পরিষদে আসীন আছেন, তার নাম সজীব মাহমুদ ভুইয়া। তার আসলে সে এখন স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। তো এই যে যে নাহিদ ইসলাম, তার পারিবারিক পরিচয়, সে মূলত ঢাকার গুরান এরিয়াতে বসবাস করতেন এবং তার বাবা তার বাবা একজন স্কুল শিক্ষক এবং নাহিদ কখনো রাজনৈতিকভাবে বা কোনো কারণেই এর আগে bangladesh এ তার নাম বা তার কোনো কর্মকাণ্ড সম্পর্কে bangladesh এর মানুষ জানতেন না।
হুম কিন্তু কোথা থেকে তার উত্থান হলো? এই যে ছাত্র আন্দোলন, এই ছাত্র আন্দোলনের মাধ্যমেই তো প্রথম সারিতে উঠে আসা, তার নেপথ্যের কাহিনীটা কি? কে তাকে এই আন্দোলন করতে এগিয়ে আসতে বলেছিলেন?
ছাত্র আন্দোলনটা তো ছিল মূলত একটি প্রহসন, তাকে সামনে দিয়ে মূলত একটি জঙ্গি তৎপরতা bangladesh এ হয়েছে। পাঁচ আগস্ট, জুলাই আগস্ট একটি জঙ্গি হামলা চালানো হয়েছে। সেই জঙ্গি হামলার নেপথ্যে তো আমরা মার্কিন অর্থ বিনিয়োগের খবর শুনছি, পাশাপাশি আমরা আইএসআই এর কর্মকাণ্ডের খবর শুনছি।
হুম
এবং আমরা এই নাহিদ ইসলাম সম্পর্কে যতদূর জানতে পেরেছি, সে bangladesh এর জামাত ইসলামী নামক যে রাজনৈতিক দল, সেই জামাত ইসলামীর যে ছাত্র সংগঠন, সেই ছাত্র শিবির, সেই ছাত্র শিবিরের সঙ্গে তার সম্পৃক্ততার কথা আমরা শুনতে পেয়েছি। তো নাহিদ ইসলাম তো আমি তো সেটা বললামই যে সে কিভাবে সরকারে এলো এবং সরকারের মূলত সে ছাত্রদের প্রতিনিধি হিসাবেই তখন এসেছে।
আচ্ছা, কিন্তু এই যে তিনি যখন এই পদত্যাগপত্রটা দিচ্ছেন, মোটামুটি ইউনূস তো তাকে জড়িয়ে ধরে আর কি কেন সে চলে যাচ্ছেন, আরো কেন থাকলেন না, সেই প্রসঙ্গটাও কিন্তু উঠে এসেছিল। মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার এত ভালো সম্পর্কের কারণটা কি?
এখানে মানে যেটি আমরা সামনে জানতে পারি, ভেতরের খবর তো ভিন্ন। বেসিক্যালি এই ছাত্র দুজন ছাত্র উপদেষ্টাকে নিয়ে এবং আরেকজন উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা তিনজন, উনি এতদিন আহ দপ্তরবিহীন থাকলেও আজ ওনাকে আহ তথ্য মন্ত্রণালয়ের নতুন উপদেষ্টা করা হয়েছে। মূলত এই তিনজন কি তিনজনই ছাত্রদের প্রতিনিধি হিসেবে এই সরকারের প্রতিনিধিত্ব করতেন এবং তাদের ঘাড়ে বন্দুক রেখেই মূলত এই সরকারের সমস্ত অবৈধ কর্মকাণ্ড, সমস্ত বিষয়াদি পালন করা হতো। সুতরাং এখানে এখানে নাহিদ ইসলাম বা মাহফুজ আলম এবং অন্য আরেকজন যে উপদেষ্টা আসিফ মাহমুদ ভুইয়া সজীব, এরা তিনজনে মিলে মূলত এই সরকার গঠনের উদ্যোক্তা ছিল, মানে ছাত্রদের পক্ষ থেকে।
হুম
কিন্তু ভিতরে তো অন্য খেলা, যে খেলাটি প্রকাশ্যে আসেনি, যে এর পেছনে আইএসআই বা সিআইএ এর বা ডিপ স্টেট বা ওই কি বলে এটা মেটিকুলাস প্ল্যান, এই যে যে বিষয়গুলো সেগুলো কিন্তু এখন আস্তে আস্তে আসছে।
হুম
কিন্তু প্রকাশ্যে যেটা আমরা দেখতে পেয়েছি যে উনি এই ছাত্ররা মূলত সরকার গঠনের আহ্বান জানিয়েছিল এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফ্রান্সে ফোন করে তাকে bangladesh এ এনেছিল, সেটাই তো মূলত ছিল যে ছাত্রদের সঙ্গে ডক্টর ইউনূসের এই যে বোঝাপড়া বা এই যে যে আন্ডারস্ট্যান্ডিং বা তাদের যে সংযোগ, সেই ব্যাপারটির কারণেই এদের দুই ছাত্রদের সঙ্গে তাদের সুসম্পর্ক ছিল।
হ্যাঁ, এবং এই নাহিদের উঠে আসা, তার কর্মকাণ্ড, সেটা কিন্তু যথেষ্ট পরিমাণে বলা যেতে পারে একেবারে সামনের সারিতে। দাদা, আপনি নিশ্চয়ই জানেন যে একটা তথ্য সামনে এসেছে যে নাহিদের অ্যাকাউন্টে প্রচুর টাকা ঢুকেছে গত কয়েক মাসে। সেই টাকা কোথা থেকে এলো? তার থেকেও বড় কথা হচ্ছে একজন ছাত্রনেতার অ্যাকাউন্টে এইভাবে টাকাই বা আসবে কেন?
bangladesh এর আজকে একটি আলোচিত খবর, আমরা সারা বিশ্ব মিডিয়াতেও এটি দেখছি, ভারতীয় অনেক মিডিয়া এই খবরটি করেছে যে শুধু নাহিদ ইসলাম নয়, নাহিদ ইসলামের আরো একজন সহকর্মী যিনি উপদেষ্টা পরিষদে যে আহ আসিফ, তারা দুজনই দুজনের ব্যাংক অ্যাকাউন্ট, যেটিকে একটি আন্তর্জাতিক ব্যাংক অ্যাকাউন্ট বলা হচ্ছে, এবং সেটি বিটকয়েন, একরকম জুয়া খেলার একটা প্ল্যাটফর্ম বলা হয় সেই বিটকয়েন, সেখানে তাদের অর্থের সন্ধান পাওয়া গেছে। এবং সেখানে আমরা এদের দুজনের পাশাপাশি প্রধান উপদেষ্টা যিনি আহ প্রেস সচিব আছেন শফিকুল আলম, তার নাম দেখেছি, এবং আরো দুজন ছাত্র সমন্বয়ক সার্জিস আলম এবং রাফি খান তালাত মাহমুদ রাফি, চারজনের নামে আমরা এই অভিযোগটি আজ দেখেছি, এই সংবাদটি। এবং সেখানে নাহিদ ইসলামের যে টাকাটা, এই টাকাটা আসার যে খবর আমরা জানতে পেরেছি, এটি মূলত তার আয়ের তো কোনো উৎস নেই। আমরা শুনেছি, আমরা কিছুদিন ধরেই কিন্তু জানছিলাম যে নাহিদ ইসলাম এবং তার বাবা সামান্য একজন স্কুল মাস্টার, সে ঢাকায় একটি বড় বাড়ি কিনেছে যেটির দাম দশ কোটি টাকা, এবং আজকে যেটি দেখলাম যে তার অ্যাকাউন্টে দুশো কোটি টাকার উপরে জমা হয়েছে এবং সেটি বিটকয়েন কেনা হয়েছে, অর্থাৎ bangladesh থেকে পাচার করা টাকায় অনলাইন থেকে এই বিটকয়েন কেনা হয়েছে এবং তাদের অ্যাকাউন্টে সেই টাকাটি সংরক্ষিত রয়েছে। সুতরাং এই টাকার উৎস খোঁজ খবর যা সুযোগ ছিল তার, যেমন মাঝখানে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে একটি টেলিভিশন চ্যানেলের অনুমোদন দেওয়ার জন্য তিন কোটি টাকা চাঁদা দেওয়া হচ্ছে, চাঁদা চাওয়া হয়েছে। এটি সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন সাংবাদিক প্রকাশ করেছিল।
হুম,
তো এরকম তদবির বাণিজ্য আহ সহ বিভিন্ন অবৈধ আয়ের উৎস থেকেই মূলত নাহিদ ইসলামরা এই টাকাগুলো ইনকাম করেছে এবং যেগুলো আজ বেরিয়ে আসছে।
ঠিক। দাদা, আপনি আমাদের সঙ্গে থাকুন। এই যে নাহিদ ইসলাম, তার অ্যাকাউন্টে যে টাকা ঢুকেছে তার প্রমাণ আমরা আগেও দেখিয়েছি, আবারও দেখালাম। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এই নাহিদ ইসলাম তিনি কিন্তু পদত্যাগ করেছেন, আর এই মুহূর্তে দাঁড়িয়ে নাহিদ ইসলামের চোখে এখন একটাই স্বপ্ন, তিনি স্বপ্ন দেখছেন bangladesh এর প্রধানমন্ত্রী হবেন, একটা নতুন রাজনৈতিক দল গড়বেন। ছিলেন একজন ছাত্র, সেখান থেকে গণ অভ্যুত্থানের মাধ্যমে উঠে আসা এবং তারপর এই উপদেষ্টা মণ্ডলীতে জায়গা পাওয়া, আর এবার বলছেন তিনি নাকি নতুন রাজনৈতিক দল করবেন। কি স্বপ্ন তার, আসুন সেদিকে নজর দিই। এই মুহূর্তে দাঁড়িয়ে নাহিদ ইসলামের বড় স্বপ্ন, তিনি স্বপ্ন দেখছেন তিনি প্রধানমন্ত্রী হবেন। আমরা এই কর্মকাণ্ড এবং তার রাজনৈতিক দল গঠনের যে প্রক্রিয়া কতদূর এগিয়েছে আমরা এই বিষয়টাই জানার চেষ্টা করব। দাদা, এই যে নাহিদ ইসলাম, তিনি তো এই মুহূর্তে চেষ্টা করছেন প্রধানমন্ত্রী হবার জন্য, তিনি একটা নতুন রাজনৈতিক দল গড়বেন, কারণ তিনি বুঝে গেছেন মোহাম্মদ ইউনূসের সঙ্গে উপদেষ্টা পদে থাকলে তার আর মন্ত্রী হওয়া হবে না। কতদূর এগোলো সেই প্রক্রিয়া?
এটি পুরনো খবর। এই আলোচনা তো এরা যখন সরকার গঠন করে তখন থেকে একটি রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়ার মধ্যে তারা ছিলেন। বিশেষ করে এই ছাত্রদের উদ্যোগে একটি রাজনৈতিক দল হবে, এটা সরকারিভাবেও কিন্তু বলা হচ্ছিল। তো সেই ধারাবাহিকতাই মূলত একটি নতুন রাজনৈতিক দল গঠনের উদ্যোগ নেওয়া হচ্ছে, যেটি আঠাশ ফেব্রুয়ারি এ মাসের শেষ দিনে আত্মপ্রকাশ করার কথা রয়েছে। যে দলের প্রধান হবেন নাহিদ ইসলাম, যে কারণেই মূলত সে এই সরকারের থেকে পদত্যাগ করেছেন। bangladesh এ এই ছাত্র সমন্বয়কদের যারা এই জুলাই আগস্ট ঘটনার সাথে জড়িত, সেই জুলাই আগস্ট ঘটনার যারা আহ উদ্যোক্তা ছিল তাদের নেতৃত্বেই মূলত এই রাজনৈতিক দলটি গঠন হচ্ছে। এতদিন তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে থাকলেও এখন তারা রাজনৈতিক দল গঠন করতে চায় এবং তাদের স্বপ্ন যে তারা bangladesh এর আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় আসীন হবে, এবং সেই রাষ্ট্র ক্ষমতায় আসীন হওয়ার জন্য যিনি নেতৃত্ব দেবেন তিনি এই নাহিদ ইসলাম। এটা তাদের স্বপ্নের কথা বলছি। তো যে কারণে নাহিদ ইসলামকে পদত্যাগ করানো হয়েছে। কিন্তু এখানে একটি শুভঙ্করের ফাঁকি রয়েছে, কারণ এই সরকারের স্টক হোল্ডার যারা বা ক্ষমতায় এখন যারা, তারা কিন্তু এই ছাত্র জনতা বলা হয়, অর্থাৎ এই বৈষম্য বিরোধী ছাত্ররাই কিন্তু আহ এই সরকারের স্টক হোল্ডার।
হুম
তো তারা কেউ থাকছেন ক্ষমতায় মানে উপদেষ্টা হিসেবে, কেউ কেউ থেকে যাচ্ছেন, আবার কাউকে বের করে দিয়ে তাকে রাজনৈতিক দল গঠন করানো হচ্ছে। সুতরাং এখানে সরকারের পৃষ্ঠপোষকতায় আসলে যে এই রাজনৈতিক দলটি গঠন হচ্ছে, যেদিকে নাহিদ ইসলামকে সামনে রাখা হচ্ছে। মূলত এখানে এর পিছনে ডক্টর ইউনূস বা তার মন্ত্রী পরিষদ বা তার উপদেষ্টা পরিষদের সদস্যরা কিন্তু তাদেরও রাজনৈতিক খায়েশ রয়েছে যে তারা ডক্টর ইউনূস সহ অন্যরা এই নাহিদ ইসলামকে সামনে রেখে যে রাজনৈতিক দলটি ঘোষণা করবে বা গঠন করবে, তার নেপথ্য থেকে এখন কাজ করলেও পরবর্তীতে তারা এই দলের সাথে সম্পৃক্ত হবে এবং রাষ্ট্র ক্ষমতায় আসীন হবে। এটা তাদের প্ল্যানিং।
একদমই, এবং অনেকটা প্ল্যান করে রেখেছেন, এবং সেই কারণেই কি এই যে এই টাকাগুলো তার অ্যাকাউন্টে রাখা, টাকাগুলো তোলা বা টাকাগুলো জড়ো করে রাখা, এই টাকা দিয়েই কি পরবর্তী নির্বাচনে নাহিদ লড়তে চলেছেন? সেই কারণেই কি টাকাগুলো সংগ্রহ করা?
দেখো, bangladesh এর রাজনীতিতে আহ, সবচেয়ে বড় দলটির নাম bangladesh আওয়ামী লীগ, এবং তাদের সমমনা বা সমপর্যায়ের রাজনৈতিক দল হচ্ছে জাতীয়তাবাদী দল অর্থাৎ বিএনপি। এই দুটি রাজনৈতিক দল বাদে এর বাইরে অন্যান্য রাজনৈতিক দলের ভোট খুবই কম। তো সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে নতুন কোনো রাজনৈতিক দল গঠন করে সফল হওয়াটা খুবই খুবই ক্রিটিক্যাল ব্যাপার, মানে একদমই অসম্ভব।
হুম
বিএনপি আওয়ামী লীগের বাইরে নতুন রাজনৈতিক দল গঠন করার অনেকেই অনেক সময় প্রচেষ্টা করেছে, কিন্তু সবাই ব্যর্থ হচ্ছে। এই যে আজকের দিনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি কিন্তু দু হাজার সাত সালে আহ, একটি রাজনৈতিক দল গঠন এর উদ্যোগ নিয়েছিলেন, যার নাম দেওয়া হয়েছিল নাগরিক শক্তি। সেটি উনি এক বছরেও কন্টিনিউ করতে পারেননি এবং দল গঠনের ঘোষণা দেওয়ার অল্প কদিনের মাথায় তিনি নিজে প্রেস কনফারেন্স করে জাতির কাছে ক্ষমা চেয়ে উনি দেশ ছেড়ে চলে গেছেন।
কিন্তু এখনকার পরিস্থিতি আর দু হাজার সাতের পরিস্থিতি তো দাদা সম্পূর্ণ আলাদা।
যে ওনার আর
এমনও তো হতে পারে যে নাহিদকে সামনে রেখে নাহিদকে সামনে রেখে কোনো দল করছেন,
এখনকার পরিস্থিতি এখনকার এখনকার পরিস্থিতি আর দু হাজার সাত সালের পরিস্থিতি, দু হাজার সাত সালের খবর তুমি জানো কিনা আমি জানি না। দু হাজার সাত এখন যেমন bangladesh আওয়ামী লীগকে উৎখাত করে একটি আহ সরকার গঠন করা হয়েছে, যেটি বলা হচ্ছে ছাত্র জনতার সরকার। দু হাজার সাত সালেও বিএনপি জামাতের একটি সরকার ছিল, যে সরকারকে উৎখাত করে একটি মিলিটারি ব্যাকড তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হয়েছিল। তো সিচুয়েশনটা খুবই কাছাকাছি ছিল, এমন না যে এরকম।
কিন্তু এমন নয় যে প্রধানমন্ত্রীকে দেশ ছেড়ে চলে আসতে হয়েছিল, এমন পরিস্থিতি তো সৃষ্টি হয়নি।
এবং সেই প্রধানমন্ত্রীকে দেশ প্রধানমন্ত্রী তখন দেশ ছেড়ে যায়নি, কিন্তু তখনকার আওয়ামী লীগ বিএনপি উভয় দলের রাজনৈতিক নেতাদেরকে জেলে পোরা হয়েছিল এবং তাদেরকে বিশেষ করে বেগম খালেদা জিয়া, শেখ হাসিনা কিন্তু তখন জেলে ছিলেন, এবং তারেক রহমান বা তার আওয়ামী লীগ পরিবারের যারা বঙ্গবন্ধু পরিবারের লোকজন সবাইকে কিন্তু জেলে পোরা হয়েছিল এবং দুই নেত্রী মানে বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনাকে মাইনাস করার চিন্তা করা হয়েছিল। সেই পরিস্থিতিতে যে সরকার ছিল সেই সরকার কিন্তু উদ্যোগ নিয়েছিল তৃতীয় একটি রাজনৈতিক দল গঠনের, যেটি শেষ পর্যন্ত সফল হয়নি এবং তারা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেদিন সমর্থন দিয়েছিল। আর এখন যে পরিস্থিতি, সেই পরিস্থিতি তার চেয়ে অনেকটা ক্রিটিক্যাল। কিন্তু এখানে একটা বিষয় খেয়াল করতে হবে, এখন কিন্তু শুধুমাত্র আওয়ামী লীগের লোকজন, একটি রাজনৈতিক দলের লোকজনই পালিয়ে বেড়াচ্ছে বা দেশ ছেড়ে চলে গেছে।
হুম
অন্য অন্য রাজনৈতিক দল সবাই কিন্তু এই সরকারের সুবিধাভোগী, তারা রাজনীতি করছেন। বিশেষ করে বিএনপি, জামাত, তারা কিন্তু খুব প্রবল ভাবে এখন তাদের মধ্যে ঢুকে নতুন রাজনৈতিক দল গঠন করা তো আরো জটিল ব্যাপার, আরো কঠিন।
ঠিক দাদা, এখান থেকে একটা প্রশ্ন এখান থেকে একটা প্রশ্ন যেমন আওয়ামী লীগের প্রধান মুখ শেখ হাসিনা, তার পুত্র জয়ও রয়েছেন। অন্যদিকে খালেদা জিয়া বিএনপির প্রধান মুখ, তার পুত্র তারেকও রয়েছেন। অন্যদিকে জামাতের কোনো মুখ নেই, বা মোহাম্মদ ইউনূস যদি রাজনৈতিকভাবে কোনো দল গড়ে তোলেন তার প্রধান মুখ কে হবেন সেটা নিয়েও একটা প্রশ্ন রয়েছে। সেই মুখ হিসেবেই এই নাহিদকে সামনে রাখা নয় তো?
হ্যাঁ, সেটি তো বটেই, কারণ ছাত্র আন্দোলনের নেতৃত্ব যারা দিয়েছে তাদের মধ্যে নাহিদ ইসলামই এবং এই যে আসিফ মাহমুদ ভুইয়া সজীব, এরা ফ্রন্ট পেজে ছিল। এবং আরেকজন উপদেষ্টা আছে আজকে যিনি নতুন তথ্য উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিলেন, তার নাম মাহফুজ আলম। এই তিনজন ছিল সর্বাগ্র। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বিভিন্ন সভা সমাবেশে বা সেমিনারে বা বিভিন্ন সরকারি অনুষ্ঠানাদিতে বলে থাকেন যে এই তিনজন নেতৃত্ব দিয়েছিলেন। তো এর মধ্যে আমরা দেখছি যে পাঁচ আগস্টের পরে বা এই সরকার গঠনের পর থেকে সরকার পরিচালনা বা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পরিচালনা সব বিভিন্ন ক্ষেত্রে যাদের মধ্যে সবচেয়ে ভালো পারফরমেন্স যাকে নিয়ে আমরা দেখেছি সে নাহিদ ইসলাম। কথা কম বলেন কিন্তু গুরুত্বপূর্ণ কাজ করেন। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে তারা নাহিদ ইসলামকে বেছে নিয়েছে যে এই সরকারের প্রধান হিসেবে, মানে এই রাজনৈতিক দলের প্রধান হিসেবে, যেখানে যার ডাকে ছাত্র জনতারা আসতে পারে, এইটা মোটামুটি তারা ধারণা করেছে। কিন্তু আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে এটা হচ্ছে বাস্তবতা যে নতুন কোনো রাজনৈতিক দল এবং এই কচি কাঁচা রাজনৈতিক দল, এই কচি কাঁচাদের দিয়ে রাজনৈতিক দল গঠন করা কোনোভাবেই সম্ভব না। এটি হয়তো ঘোষণা হতে পারে, কারণ আজকে দেখো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিন্তু দুই ভাগে বিভক্ত হয়ে গেছে এই রাজনৈতিক দলকে কেন্দ্র করে, যার একটি গ্রুপ আজকে কিন্তু নতুন একটি সংগঠনের আত্মপ্রকাশ ঘটিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়। সেখানে কিন্তু এটা নিয়ে আজকে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে, ব্যাপক, যেটি বিভিন্ন টেলিভিশন লাইভ দেখেছি আমরা, সোশ্যাল মিডিয়ায় দেখেছি। সুতরাং অলরেডি এই রাজনৈতিক দল নিয়ে এদের মধ্যেই শুরু হয়ে গেছে। আর এই সরকার যদি নাহিদ ইসলামদের মতো লোকদের দিয়ে রাজনৈতিক দল গঠন করে সামনে এগোনোর চেষ্টা করে, তাহলে অটোমেটিকলি দেখবে বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষায় এই আওয়ামী লীগ আর বিএনপি এক হয়ে এদেরকে পেটাবে, এদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলবে এবং এদেরকে দেশ ছাড়া করবে।
কিন্তু এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেরে ছাত্ররা, তারা কি এই মুহূর্তে দাঁড়িয়ে এতটা প্রাসঙ্গিক যে তাদের কোনো উপদেষ্টার পদত্যাগপত্র দিলে চোখে জল চলে আসে মুখ্য উপদেষ্টা? তারা কি এতটাই প্রাসঙ্গিক হয়ে উঠেছেন এই মুহূর্তে?
এখন তো ব্যাপার হচ্ছে যে একজন মানুষ যে তাকে কি বলে এটাকে এই উপদেষ্টা পরিষদে নিয়ে এলো প্রধান উপদেষ্টা হিসাবে, এই ছাত্ররা, সেই ছাত্রদের একজন প্রতিনিধি যে মুখ্য ভূমিকা রেখেছিল এই ছাত্রদের মধ্য থেকে, তো তার বিদায়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কিছুটা তো এতিম হয়ে যাবে, এটাই স্বাভাবিক। কিছুটা শক্তি হারাবে, কিছুটা একাকিত্ব বোধ করবেন, এটাই স্বাভাবিক। কারণ বাংলাদেশের গুরুত্বপূর্ণ দুটি মন্ত্রণালয়ের দায়িত্ব কিন্তু এই নাহিদ ইসলামের হাতে ছিল, একটি তথ্য প্রযুক্তি এবং অপরটি ছিল হচ্ছে তথ্য সম্প্রচার। যে দুটি মন্ত্রণালয় খুবই গুরুত্বপূর্ণ একটি সরকারের, এবং সরকারের মুখপাত্র হিসেবে সে দায়িত্ব পালন করেছে। এবং আমরা যতদূর জানি যে এই ছাত্র জনতার মধ্যে যে ঐক্য বা এই সরকারের সঙ্গে ছাত্রদের যে সংযোগ, সেই জায়গাটিতে নাহিদ ইসলাম একটা বড় ভূমিকা রাখে। তো যেহেতু তাকে সরকার থেকে রাজপথে ঠেলে দেওয়া হলো, সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে হয়তো এইভাবে অনলাইন এইভাবে সে কাজ করতে পারবেন না, যে কারণে হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূসের এখানে একটি কষ্ট থাকতেই পারে, হতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না।
হুম কিন্তু এটাও তো হতে পারে যে মোহাম্মদ ইউনূসের বাংলাদেশে থাকার দিন শেষ হয়ে আসছে, এটা বুঝতে পেরে নাহিদের মতন এই ছাত্রনেতারা তারা আস্তে আস্তে এবার নিজেদের রাস্তা আলাদা করে নিচ্ছেন।
না, এরা এরা এদের এদের যে সংযোগটা, এদের যে মানে কি বলে যে বন্ধুত্বটা, সেটা এককভাবেই হবে, একসাথেই হবে। এই না যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ছেড়ে নাহিদ ইসলাম চলে গেল, এটা এদের প্ল্যান। এরা তো যা কিছু করছে এটা পরিকল্পনার মধ্যে দিয়ে করছে। ডক্টর মোহাম্মদ ইউনূস চলে যাবে এই জন্য নাহিদ ইসলাম চলে যাচ্ছে সেটা না। নাহিদ ইসলামকে টেকনিক্যালি যেহেতু আজকে ছাত্র জনতার যারা এই আন্দোলনের স্টক হোল্ডার হিসেবে দাবি করে যে ছাত্ররা, তারা কিন্তু এখন সাড়া পাচ্ছে না, সাধারণ মানুষ তাদের পিছনে নেই। তো তাদেরকে আবার নতুন করে অর্গানাইজ করার চেষ্টা করছে তারা বিভিন্ন ইস্যু নিয়ে। একসময় এন্টি ইন্ডিয়া কার্ড খেলেছে, একসময় এন্টি হিন্দু কার্ড খেলেছে, একসময় সীমান্ত কার্ড খেলেছে, সে সব কিছুতে ব্যর্থ। নতুন করে তাই কোনোভাবে অর্গানাইজ করা যায় কিনা, যে আমরা যেমন এটিকে কিন্তু ভালোভাবে প্রচার করা হয়েছে যে একজন উপদেষ্টা তার ক্ষমতা ছেড়ে চলে গেলেন, লোভহীন, স্বার্থহীন, নিঃস্বার্থ মানুষ, মানে এগুলো একটি গেম, এই গেম, এটা অন্য কিছু না। এটা যে ডক্টর ইউনূস চলে যাবেন এর জন্য এটা না। হম বিষয়টা হলো যে এরা ডক্টর ইউনূস এবং ডক্টর ইউনূস এবং তার মন্ত্রী পরিষদের যারা সদস্য, এই নাহিদ ইসলাম বা আসিফ বা এই মাহফুজ আলম, এরা সবাই এক, এরা সবাই একই গোয়ালের গরু।
হুম
সুতরাং এরা কেউ কাউকে ছেড়ে যাবে না, বিপদে ফেলবে না। এরা গেলে একবারেই পালাবে, পালানোর পথ তো তৈরি হচ্ছেই, আমরা তো সেটা লক্ষ্যই করছি।
এত এত টাকা এদের অ্যাকাউন্টে, এত এত টাকা এদের অ্যাকাউন্টে ঢুকেছে। আমি একটা বিষয় আপনার কাছ থেকে একটু জানতে চাইবো যে আপনার কাছে কি খবর রয়েছে, এই যে এদের অ্যাকাউন্টে এত এত টাকা ঢুকেছে, নাহিদের কাছেও ঢুকেছে, এই টাকার ভাগ কি মোহাম্মদ ইউনূস পর্যন্ত গিয়ে পৌঁছেছে?
গত সাত মাসে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা ব্যাপকভাবে নিম্নমুখী, এবং বাংলাদেশের এই নিম্নমুখিতার কারণ হচ্ছে যে এখানে ব্যাপক লুটপাট হচ্ছে, ব্যাপক দুর্নীতি হচ্ছে, এবং সেই দুর্নীতির টাকা পয়সা এই ছাত্র জনতা পাচার করছে, যারা এই সরকারের স্টক হোল্ডার তারা পাচার করছে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস যে সরকারের প্রধান, তার সরকারের যারা উপদেষ্টা, যার সরকারের যারা স্টক হোল্ডার, তারা যখন টাকা কামাচ্ছে তখন ডক্টর ইউনূস ভাগ পাচ্ছেন না, এটা তো না মানে আমার বলার সুযোগ নেই, নিশ্চয়ই পাচ্ছেন, না হলে উনি এগুলো প্রতিরোধ করছেন না কেন? আর দ্বিতীয়ত হলো যে এই যে যারা উপদেষ্টা পরিষদে আছেন, এদের সাত মাস আগের জীবনযাত্রা আর এখনকার জীবনযাত্রা দেখলেই তো বোঝা যায় যে এরা কতটা পরিবর্তন হয়ে গেছে।
হুম ঠিক।
Bangladesh এ কিন্তু নতুন করে কোনো প্রকল্প নেই, নতুন করে ডেভেলপমেন্ট ওয়ার্ক নেই, কোনো রকম রাস্তাঘাট নির্মাণ হচ্ছে না, কোনো নতুন ইনভেস্টমেন্ট নেই। তাহলে টাকার কেন সংকট হচ্ছে? টাকা তো জমা ছিল, রিজার্ভ জমা ছিল। আবার তারাই বলছে যে আমাদের প্রচুর রেমিটেন্স আসছে, তারাই বলছে আমাদের গার্মেন্টস সেক্টর থেকে প্রচুর ইনকাম বাড়ছে, অথচ তারাই আবার বলছে দেশের অর্থনীতি খারাপ। তো টাকাটা যাচ্ছে কোথায়? টাকাটা নিশ্চয়ই তাদের পকেটে যাচ্ছে।
ঠিক কথা। তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে কোন দিকে কোন খাতে বইছে এই ছাত্র রাজনীতি? কারণ ছাত্র জনতা তো এখন দুভাগ হয়ে গেছে, তারা তো বুঝতে পারছে যে ছাত্র আন্দোলনকে সামনে রেখে আসলে পেছনে কি ঘুঁটিটা সাজানো হয়েছিল। তারপরে এই যে এই খবরগুলো সামনে উঠে আসছে যে বিটকয়েন কেনা হয়েছে, প্রচুর পরিমাণে অর্থ ঢুকেছে, তাহলে প্রকৃত অর্থে যারা ছাত্র সমাজ তাদের এখন ভূমিকা কি?
দেখো, আমি তো একটু আগেই বললাম যে এই ছাত্ররা যারা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল তারা এখন খুবই বিপদে আছে, কারণ তারা ডাকলে কেউ আর এই আন্দোলন সংগ্রামে আসছে না, কেউ তাদেরকে খুঁজে পাচ্ছে না। একটা সমাবেশে তারা আগে যেমন দুই লাখ মানুষ পেত, এখানে সেখানে এক হাজার দেড় হাজার লোক হয়। কারণ মানুষের মধ্যে একটা জিনিস বুঝে গেছে মানুষ, যে তাদের চোখে ধুলো দিয়ে তাদেরকে বিপদগামী করা হয়েছে এবং দেশটাকে বিপদের মুখে ঠেলে দেওয়া হয়েছে। সুতরাং এই বাচ্চা কাচ্চাদের ডাকে দেশে আর কোনো মানুষের সমাগম হচ্ছে না কোথাও, সবাই এদেরকে প্রত্যাখ্যান করেছে। হ্যাঁ, সুতরাং এই ছাত্রদের অবস্থান এবং তাদের মধ্যে, ছাত্রদের মধ্যেই যারা একটু বিবেকবান, যারা এখন অলরেডি বুঝে গেছে, যারা এদের মতো সুবিধা ভোগী না, সরকারে নেই, প্রশাসনে নেই বা ক্ষমতাশালী নয়, তারা আলাদা একটি সংগঠনের আত্মপ্রকাশ অলরেডি ঘটিয়ে দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়।
এই নাহিদের সঙ্গে কারা?
সুতরাং এই যে সরকারের
তাহলে এই নাহিদের সঙ্গে কারা? নাহিদের দলে কারা নাম লেখাচ্ছেন?
নাহিদের সঙ্গে নাহিদের সঙ্গে যারা একশো চুয়ান্ন জন উপদেষ্টা পরিষদ ঘোষণা করা হয়েছিল, যারা সুবিধাভোগী এবং তাদের কিছু অনুসারী, তারাই মূলত এই সংগঠনটির সঙ্গে আছে।
হুম,
বেসিক্যালি এটা এরা ফুলে ফেপে উঠেছিল জামাত শিবির, ছাত্রদল, বিএনপি এবং অন্যান্য কিছু বাম সংগঠন, তারা সাপোর্ট দেওয়ার কারণে এদের মনে হয়েছিল যে অনেক লোক। কিন্তু যখন এদের রাজনৈতিক খায়েশ জাগলো, যখন এরা রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়া শুরু করলো, তখন এরা দেখলো যে আওয়ামী লীগের কোনো লোক এদের সঙ্গে যাবে না, গেলেই বিএনপি, জামাত, হেফাজত বা অন্যান্য দলের লোকজনই যাবে। তখনই তারা কিন্তু রিটার্ন করা শুরু করলো এবং যে কারণে এদের কোনো সমাবেশ বা এদের কোনো প্রোগ্রামে এখন আর বিএনপি, জামাত তারা তোমার সাপোর্ট দেয় না। এটাই হচ্ছে বাস্তবতা।
ঠিক। অনেক ধন্যবাদ দাদা, খুব সুন্দরভাবে আপনি নাহিদের পরিকল্পনা, নাহিদের উত্থান এবং কেন নাহিদকে জড়িয়ে এত কান্নাকাটি করলেন মোহাম্মদ ইউনূস, খুব সুন্দরভাবে এটা বুঝিয়ে বললেন। আমাদের সঙ্গে ছিলেন Bangladesh এর বিশিষ্ট সাংবাদিক শাহিদুল হাসান খোকন, অনেক ধন্যবাদ জানাই দাদা। এইভাবে Bangladesh এর প্রত্যেক মুহূর্তের আপডেট, প্রত্যেক কোন দিকে যাচ্ছে প্রত্যেক মুহূর্তে সমস্ত আপডেট আমরা দিতে থাকবো আপনাদেরকে। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন aaj tak bangla, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।